কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো

তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তিন প্যাকেট খাবার থেকে তো একটাও গিফট পেলাম না কি করবো একটা টেস্ট তো করে দেখি হুম দারুণ করতে